আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা তৈরির জন্য মূল উপকরণে কিন্তু লাগে ছানা, আর ছানা যত ভালোভাবে তৈরি করতে পারবেন মিষ্টি কিন্তু ততটাই পারফেক্ট হবে। আজকের ভিডিওতে ছানা তৈরির সকল প্রকার টিপস শেয়ার করেছি, যাতে আপনারা বাসায় এই কাঁচাগোল্লা মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের সিম্পল মিষ্টি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। মিষ্টি বানানোর জন্য প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি দু লিটার লিকুইড মিল্ক। আমি এখানে ফুল ফ্যাট লিকুইড মিল্ক ব্যবহার করেছি। অপেক্ষা করব লিকুইড মিল্কে বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে, এখন চুলা বন্ধ করে দিব। আর ছানা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার আর সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানি। এখন এই মিশ্রণটাকে অল্প অল্প করে আমি দুধের ভেতরে দিব আর এভাবে হালকা হাতে নেড়ে দিব, তাহলে কিন্তু দেখা যাবে দুধে খুব ভালোভাবে ছানা ওঠা শুরু হয়েছে। ঠিক একই প্রসেসে আমি সবটুকু মিশ্রণ দিয়ে দিয়েছি আর দেখতেই পারছেন আমার ছানা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এভাবে আর গরম অবস্থায় বেশিক্ষণ রাখা যাবে না, যত দ্রুত সম্ভব এই ছানাটাকে আমি একটি সুতি কাপড়ের উপর ঢেলে নিচ্ছি। এই কাজটা আপনারা যত দ্রুত সম্ভব করার চেষ্টা করবেন, না হলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। সবটুকু আমি সুতি কাপড়ের উপর ঢেলে এখন নর্মাল পানি দিয়ে দিচ্ছি, যাতে ছানাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। উল্টে পাল্টে আমি ছানাটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি, যাতে ভিতরে কোনো প্রকারের গরম ভাব না থাকে। এরপর সুতি কাপড়টাকে আমি হালকা হাতে মুড়িয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা যে পানিটা ছানার সাথে লেগে আছে সেটা যেন বের হয়ে যায়। যতটা সম্ভব চেপে চেপে পানি বের করে নিবেন। পানি বের করা হয়ে গেলে এখন এভাবে আমি ছানাটাকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। যদি ভিতরে কোনো প্রকারের পানি থেকে থাকে সেটা যেন বের হয়ে যায়। তিরিশ মিনিটের বেশি ছানাটাকে আর এভাবে রেখে দিবেন না, তাহলে কিন্তু ছানাটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে আর এতে পারফেক্ট কিন্তু মিষ্টি তৈরি হবে না। তিরিশ মিনিট পর ছানাটাকে আমি সুতি কাপড় থেকে বের করে একটি ছড়ানো ট্রেতে নিয়ে নিচ্ছি। এখন এই ছানাটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব। যত ভালোভাবে ছানাটাকে মথে নিতে পারবেন মিষ্টিগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। এভাবে হাতের তালু দিয়ে তারপরে ছানাটাকে মথে নেবেন, তাহলেই দেখবেন এই ছানাটা একদম স্মুথ হয়ে যাবে। দেখতেই পারছেন আমার ছানা কিন্তু মথে নেওয়া হয়ে গেছে। এটা কতটা যে স্মুথ হয়েছে সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই হাতের সাথে মিশে যাচ্ছে। মানে এভাবে করে সফট করে আমি ছানাটাকে মথে নিয়েছি। এখন এই ছানাটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি একটি বাটিতে তুলে নিচ্ছি, এই ছানাটাকে আমি পরে ব্যবহার করব। এখন বাকি অর্ধেকের ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন চিনিটাকে আমি ছানার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন এই ছানাটাকে আমি একটি প্যানে নিয়ে নিব।
এরপর চুলার আঁচ একদম লোতে রেখে এই ছানাটাকে আমি এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এই ছানার ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ কাঁচাগোল্লায় কিন্তু মিষ্টির পরিমাণ একটু কম থাকে। এখন কনডেন্স মিল্ক ও ছানা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ছানা কোনো প্রকারের লাম্পস না থাকে। একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন ছানাটা একদম পারফেক্টভাবে মিশে যাবে। চুলার আঁচ একদম লোতে রেখে আমি এই ছানাটাকে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এই ছানাটা প্যান থেকে উঠে আসছে। দেখতেই পারছেন আমার ছানাটা কিন্তু প্যান থেকে উঠে আসছে। এর থেকে আর বেশি আমি জাল দিব না। এখন এই ছানাটাকে আমি একটু ছড়ানো ট্রেতে নিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় বাকি যে ছানাটা আমি তুলে রেখেছিলাম সেই ছানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে ছানাটা মিশতে চাবে না। সবটুকু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে দিয়ে দিব দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি হাত ক্লিন করে হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তাতেই কিন্তু এই ছানাটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি আর হাতে কিন্তু ঘি লাগিয়ে এটাকে আমি গোল শেপের করে নিয়েছি। এরপর গুঁড়ো দুধের উপর এই মিষ্টিটাকে আমি কোট করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের কিন্তু করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এই সাইজটা একদম পারফেক্ট মনে হয়েছে। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো কাঁচাগোল্লা তৈরি করে নিয়েছি। উপরে কিছু জাফরান দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার কাঁচাগোল্লা। আমি আপনাদের সাথে এই মিষ্টিটি কেটে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো। আর টেস্ট কিন্তু বলে বোঝানো যাবে না, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। এরকম সিম্পল রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।